বন্ধুরা, welcome back to my channel Piu Bera. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমরা খুব ভালো আছি। আর এখন শীতকাল, শীতকালের সময়ও আমরা কিন্তু সোয়েটার চাদর কিছুই গায়ে দিইনি, কারণ এখানে কিন্তু খুব একটা ঠান্ডা লাগছে না, গরম লাগছে। আর সকাল থেকে উঠে তো মোটামুটি টুকিটাকি কাজ করতে হয়, তো সেই জন্য আর গরম লাগছে। এক্ষুনি তো একটু পরে স্নান করব, জল টল ভরা হয়ে গেলে তারপরে স্নান করব, পুজো করব। তো চলো, আজকে যদি কিছু কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করতে পারি অবশ্যই শেয়ার করব। তো আমাদের বাড়ির হোম ট্যুর তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা সকলে এই শীতে কেমন আছো, কাদের বাড়ির ওখানে কতটা শীত পড়েছে অবশ্যই জানিও, ঠিক আছে? তো চলো, ততক্ষণ তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এদিকে আমাদের শ্বশুরবাড়ির ওলকপি গাছ, দেখো ওলকপি কত হয়েছে, ছোট্ট ছোট্ট ওলকপি হয়েছে, মানে একদম না হওয়ার মতো। এই যে দেখো, আর এদিকে ফারাস গাছ না কি গাছ আমি সেটা জানি না, ফারাস না সিম, এদিকে মোটামুটি হয়েছে। ওই যে আমি এক্ষুনি গাছগুলোতে একটু জল দেব, এগুলোতে কালকে দিয়ে দিয়েছিলাম, আর ওগুলোতে জল দেওয়া হয়নি, ঠিক আছে, ওগুলো জল দেব। দেখো এখানে একটা ওলকপি ওলকপি হয়েছে। এই যে দেখো ওলকপি হয়েছে।
এই যে দেখো আমার বাড়ির কাছে কত তেঁতুল হয়েছে, কত তেঁতুল আর সফেদা। তেঁতুলগুলো আমি আরও উপর থেকে দেখাবো, উপর থেকে দেখালে না আরও ভালো হয়। দেখেছো কত সফেদা হয়েছে। এক্ষুনি গাছে জল দিয়ে এলাম। কত তেঁতুল দেখো, কাঁচা তেঁতুল এগুলো। ইমলি ইমলি কিতনা ইমলি হুয়া দেখো গাইস, দেখা কিতনা ইমলি হুয়া। চলো আরো জল দেওয়া বাকি আছে গাইস, জল দিই।
এবার আমি ক্যামেরাটা একটুখানি অন করে দিয়ে, মানে ক্যামেরাটা স্ট্যান্ড করে দিয়ে আমি এখানে গেলাম গাছে জল দিতে। আর কিন্তু গাছে অনেকগুলো গাছে কিন্তু জল দেওয়া হয়নি, সেগুলো জল দিতে জল দিতে হবে, তাই জলগুলো দিচ্ছি। আর তোমরা হয়তো ভাবছো যে ওলকপি গাছগুলো যে হয়েছে এই সময় কি করে হয়, এগুলো না, এগুলো হচ্ছে শীতের সময়কার ভিডিও। তোমাদের তো বলেইছি যে আমার অনেক ভিডিও কিন্তু এখনও পোস্ট করা হয়নি, সেগুলো পরপরই করে রেখেছিলাম, ওগুলোই পরপর করে দিচ্ছি। হুম তো এখন গাছে আমি জল দিয়ে দিচ্ছি। এরপরে আরও বাকি কাজকর্মগুলো আছে, হ্যাঁ, তাই টুকিটাকি কাজকর্ম আমি তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তো চলো গাছে জলগুলো দিয়ে দিই। আর জানো তো, প্রতিটা সংসারে মেয়ে বউদের যদি মানে মেয়ে বউরাই যদি ঠিক থাকে তবেই কিন্তু সংসারটাও ঠিকঠাক থাকে। তো ওরা যদি না ঠিক থাকে তবে কিন্তু সংসারে কোনো কাজই কিন্তু হয় না। তো পুরুষ মানুষেরা বাইরে যেরকম কাজ করে তেমনি কিন্তু মহিলারাও কিন্তু ঘরের কাজগুলো করে। বাট পুরুষরা টাকা ইনকাম করে আর মহিলারা ঘরের কাজ করতে গিয়ে টাকা ইনকাম করে না, ওখানে টাকাগুলো কিন্তু খরচ হয়, সংসারের খরচটা হয়। তো কিছু কিছু পুরুষ থাকে যারা কিন্তু মহিলাদের কষ্টগুলো বোঝে, আবার কিছু কিছু পুরুষ থাকে যে তোমরা সারাদিন বাড়িতে বসে কি করো, তোমরা তো শুধু বাড়িতেই সেই দুটো রান্না করো, তোমাদের কি আর কোনো কাজ আছে? কিন্তু আমরা কি করি যে সংসারে দু টাকা বাঁচানোর জন্য ঘরে এইরকম গাছ টাছ যত্ন করা হয় কি গাছ লাগানো হয়, তাই না?
যারা নিজের শখের পুরুষকে বিয়ে করে তারা ভাবছে যে আমাকে হয়তো রানীর মতো করে রাখবে, কোনো কিছুই করতে হবে না, সেটা কিন্তু একদম সম্পূর্ণ ভুল।
তো এই হচ্ছে ব্যাপার। তো যে
যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলিতে শখের পুরুষকে বিয়ে করা বা বাড়ি থেকে দেখে শুনে বিয়ে দেওয়া।
সবেতেই কিন্তু তোমাকে মানিয়ে নিয়ে চলতে পারলেই সব কিছু কিন্তু সুন্দর হবে, এই কথাটা তোমরা দেখবে। আর আমি তো কাঁথি শহরে বড় হয়েছি বা কাঁথি শহরেই তো আমার বাড়ি, তো ওখান থেকে একটা গ্রামে গিয়ে ওখানে থাকা, ওখানকার পরিবেশ সব কিছু মানিয়ে নেওয়া সত্যি আমার পক্ষে যেরকম মানে কি বলে কষ্ট ছিল, সেরকম কিন্তু অনেকটা সহজও। কারণ
আমরা কিন্তু বাবার বাড়ি থাকাকালীন কিন্তু যে শুয়ে বসে দিন কাটানো এটা কিন্তু কখনো পাইনি। বাবার বাড়ি থেকেই কিন্তু আমরা যতটুকু পেরেছি শিখে গেছি।
আমাদের বাড়ির পুকুর থেকে এই যে বাটা মাছ একটা, এটা মানে ফলুই মাছ নিয়ে এসছে। তিনটা হচ্ছে বাটা মাছ আর একটা হচ্ছে ফলুই মাছ, দেখেছো? হুম, আর একটা চিংড়া, দুটো চিংড়ি, দুটো চিংড়ি পড়েছে। এই মাছগুলোকে বানিয়ে ফেলতে হবে, বানিয়ে ফেলবো।
দেখো বন্ধুরা, কত তেঁতুল হয়েছে দেখো, দেখেছো? হ্যাঁ ওই দিকে দেখো, হ্যাঁ ওই দিকে, ওই দিকে কত তেঁতুল হয়েছে।
যাই হোক, দেখে শুনে যখন ভালোবেসে বিয়ে করেছি তখন ওই জায়গাটাই হচ্ছে আমার মৃত্যুদিন পর্যন্ত ওখানেই তো আমাকে থাকতে হবে, তাই না? তাই খারাপ ভালো সব কিছু মিলে মিশে আমাকে চলতে হবে ওই জায়গাটাতেই। যাই হোক, তো চলো এখন কাজকর্মের দিকে ফেরা যাক। একটুখানি দুপুরের দিকে কঁইত বেল মাখা করলাম, ওইটা খাওয়ার পরে এই যে দেখো বিকেলের দিকে একটু পাঁপড়গুলো ভাজা করছি। পাঁপড় ভাজাগুলো খেতে কিন্তু ভালো লাগে, তাই জন্য পাঁপড়টা ভাজা করছি। আর তেলটা না গরম হয়নি, আমি তা দিয়ে দিয়েছি, আর এতগুলো একসাথে দিয়েছি বলে সেই জন্য কিন্তু ফোলেনি। আর একটুক্ষণ বেশি নাড়াচাড়া করতে গিয়ে একটু লাল লাল হয়ে যাচ্ছে, কিন্তু মুচমুচে হয়েছিল খেতে, খুবই ভালো লাগে এই পাঁপড়গুলো ভাজা খেতে। তোমাদের কাদের এই পাঁপড় ভাজা খেতে ভালো লাগে জানিও। আর অনেকে দেখবে ডাল দিয়ে পাঁপড় ভাজা, লেবু এগুলো দিয়ে খেতে ভালোবাসে, বাট আমরা কিন্তু এই পাঁপড় ভাজাগুলো শুধু মুখেই খাই, আমাদের ভাত দিয়ে কিন্তু খাওয়া হয় না, আমাদের শুধু মুখেই খাওয়া হয়। তাই সন্ধেবেলা কী খাওয়া হবে তাই জন্য কয়েকটা পাঁপড় ভেজে নিলাম। এই পাঁপড়গুলো একটু লালচে হলে আমার খেতে ভালো লাগে, তোমাদের কি এরকম লালচে ভালো লাগে না একটু সাদা সাদা থাকবে সেরকমই খেতে ভালো লাগে জানিও। তো এরপরে এই রাতের ডিনারে এখানে বানিয়ে ফেলছি যে গোলা রুটি। তো কিছুটা গোলা রুটি আমি বানাবো। গোলা রুটিগুলো সবাই তো গোলা রুটি খাবে না, মানে রুটিটাই সেরকম অনেকে আমাদের পছন্দ করে না, টুকিটাকি সবাই খাবে, তাই কম করেই করা হচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। অনেক কিন্তু মানে জ্ঞানী জ্ঞানী কথা বলে ফেললাম, যদিও কথাগুলো আমি গুছিয়ে বলতে পারিনি, অনেকটাই ছাড়া ছাড়া হয়ে কথাগুলো বলেছি। তোমরা জানি না কিভাবে কে কতটা নিয়েছো আমার কথাগুলো, তবে আমার এক্সপিরিয়েন্স বা আমার শহর থেকে গ্রামে গিয়ে বসবাসের অভিজ্ঞতা, সেই ভিডিওগুলো একটু একটু করে বা সেই কথাগুলো তোমাদের সাথে আমি সেই জন্য শেয়ার করছি। তো যাই হোক, ওগুলো পরের কথা। চলো আমি এখন গোলা রুটিটা তৈরি করে নিই। আর তোমরা কে কোথা থেকে আমার ভ্লগগুলো দেখো সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর তোমরা কিন্তু অনেক ভিডিও কমেন্ট করো না, আর কমেন্ট না করলে আমি জানবো কি করে বলো? তোমরা একটু কমেন্ট করো, খুবই ভালো লাগে তোমাদের কমেন্টগুলো দেখতে। তোমরা প্লিজ একটু কমেন্ট করো, আশা করি তোমাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। আর এই যে আমাদের গ্যাসের কাছে না এখানে একটু লাইটিংটা কম আছে, সেই জন্য আমাকে কিন্তু একটু টর্চ লাইট নিয়েই কাজটা করতে হচ্ছে। লাইটিং যেহেতু কম তাই আর কি করব। তো চলো দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো বন্ধুরা।